একবার এভাবে ব্রয়লার মুরগি রান্না করে খেলে এটা খাওয়ার আগ্রহ আপনার অনেকটাই বেড়ে যাবে। এর স্বাদ যে কি অতুলনীয়, না খেলে একেবারে বোঝা যাবে না। আসসালামু আলাইকুম, আজকে হাজির হয়ে গেলাম ব্রয়লার মুরগির একটা recipe নিয়ে। এই ব্রয়লার মুরগিটা বাসায় খুব একটা খাওয়া হয় না, তারপরও মাঝে মাঝে নিয়ে আসি বিভিন্ন ধরনের নাস্তা বানানোর জন্য। তো আজকে ভাবলাম এটার একটা recipe শেয়ার করি। ব্রয়লার মুরগি খুব ছোট টুকরো করে কেটে নিয়েছে, কারণ এগুলো বেশি বড় করে রান্না করলে এর ভেতর তেল মশলা কিছুই ঢোকে না। সামান্য হলুদ আর সামান্য লবণ দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্রায় 1 কাপের মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে মাংসগুলো অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। একটা সাইড হয়ে গেলে এগুলোকে উল্টে দিচ্ছি। আগুনটাকে হাই হিটে রাখতে হবে যাতে মাংসগুলো খুলে না যায়। যেহেতু ব্রয়লার মুরগি, এগুলো খুব অল্পতেই সেদ্ধ হয়ে যায়, তাই হাই হিটে ভেজে নিলে মাংসটা খুব একটা খুলে আসবে না। এভাবে সময় নিয়ে উল্টে পাল্টে সবগুলো মাংসকেই লাল করে ভেজে নামিয়েছি। একই তেলে এবার দুটো আলু ভেজে নিচ্ছি। আলুগুলোকে কিউব করে কেটে নিয়েছি, তারপর একটু লাল করে ভেজে তুলে নিচ্ছি। অবশিষ্ট তেলে দিয়ে দিচ্ছি 3টে তেজপাতা, 3টে এলাচ, 4-5টা লবঙ্গ আর 3 টুকরো দারুচিনি। এগুলোকে কিছুটা সময় ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুটা সময় ধরে নেড়ে চেড়ে ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করে। কাঁচা মরিচটাকেও একটু ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা এবং 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা। আবারও ভালো করে সব কিছুকে কষিয়ে নিচ্ছি যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। এবার মিডিয়াম আঁচে সব কিছুকে ভালো করে কষিয়ে নিতে হবে। এমনভাবে কষাতে হবে যাতে কষাতে কষাতে এর থেকে তেল বের হয়ে আসে। ভালোভাবে কষানো হয়ে গেছে, প্রায় চারিদিক দিয়ে অনেক তেল বের হয়ে আসছে। এবার এখানে যে মাংস আর আলু ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এবার মাংস আলুগুলোকেও কষিয়ে নিচ্ছি। আগুনটাকে মিডিয়াম আঁচে রাখতে হবে, কারণ এগুলো সময় নিয়ে আস্তে আস্তে কষাতে হবে। কষানো হয়ে গিয়েছে। এবার এখানে পানি দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপের মতো। তারপর নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আগুনটা অবশ্যই মিডিয়াম আঁচে থাকবে। 2 মিনিট পর ঢাকনা খুলে দেখে নিচ্ছি পানি কিছুটা কমে গিয়েছে। আবারও ভালো করে নেড়ে দিচ্ছি। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আরও 3 মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি।
অনেকটাই ঝোল কমে গিয়েছে, এবার আর ঢাকনা দেওয়ার দরকার নেই। নেড়ে চেড়ে কিছুটা সময় ধরে ঝোলটা শুকিয়ে নিয়ে মাখা মাখা করে নিব। মাংসটা আর শুকানোর দরকার নেই, মাখা মাখা এই অবস্থাতে এটা খেতে মজা। চুলাটা বন্ধ করে দিচ্ছি, তারপর ঢাকনা দিয়ে দমে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গিয়েছে। এবার আমি মাংসের তরকারিটাকে বেড়ে নিয়েছি, অর্থাৎ ব্রয়লার মুরগির যে মাংসটা রান্না করেছি সেটাকে একটা বাটিতে বেড়ে নিচ্ছি। এটা কিন্তু রুটি, পরোটা, সাদা ভাত সব কিছুর সাথেই খাওয়া যায়, খেতে খুবই সুস্বাদু। যারা ব্রয়লার মুরগি খেতে পছন্দ করেন না তারা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। ট্রাস্ট মি, অবশ্যই ভালো লাগবে।